ঝুঁকিপূর্ণ বাঁশের সাঁকো দিয়ে নদী পারাপার ব্রিজের দাবিতে সরব স্থানীয়রা। বিধানসভা নির্বাচনের আগে কংক্রিটের ব্রিজ না হলে ভোট বয়কটের হুঁশিয়ারি। মালদা হরিশ্চন্দ্রপুর এক ব্লকের কুশিদা গ্রাম পঞ্চায়েতের উত্তর মুকুন্দপুর ও উত্তর কাশিয়াপাড়া মাঝে মরা মহানন্দা নদীর ওপরে সাঁকোটি রয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বহু বছর ধরে প্রাণের ঝুঁকি নিয়ে বাঁশের সাঁকোর ওপর দিয়ে নদী পারাপার করছে এলাকার মানুষ। এই সাঁকো পাকা হলে এলাকার হাজার হাজার মানুষ উপকৃত হবেন বলেই মনে করেন স্থানীয় বাসিন্দারা।
এটা প্রায় কুড়ি পঁচিশ বছর হয়ে যাচ্ছে গিয়ে।
দীর্ঘদিন থেকেই
হ্যাঁ, দীর্ঘদিন থেকে এই অবস্থায় পড়ে আছে গিয়ে। এটা করার জন্য অনেক জায়গায় অনেক ছোটাছুটি করেছি। আমি যখন প্রধান ছিলাম তখনও চেষ্টা করেছি, একবার এনআরজিএস থেকে প্ল্যান নিলাম, প্ল্যান নেওয়ার পরেও সেটা পাস করাতে পারেনি গিয়ে।
দিন থেকে জন্ম হয়েছে আমাদের দাদুর আমল থেকে এরকম পজিশন হয়ে আছে, আমরা জীবনে দেখিনি। প্রায় বামফ্রন্ট আমল গেল, অনেক এমএলএ এমপি বিধায়ককে বলা গেল, কিন্তু কেউ কোনো আমাদের কাজ করলো না সমাধান। আমাদের বাচ্চা কাচ্চা গরিব মানুষ, আমরা আমাদের বাচ্চাকে পড়াতে পারছি না। যদি কোনো বাচ্চাকে এদিক দিয়ে পার করছি পড়ে যাচ্ছে, হয়তো ওর মাকে কাজ জিরায় আসতে হচ্ছে, না হলে পরে বাচ্চার পড়াশোনা শেষ হয়ে যাচ্ছে।
মানে ভোটের সময় এমএলএ সাহেব বলেছি নিহার নারায়ণ দাসকে যে এবার ব্রিজটা করে দিব। হ্যাঁ, আমাদের খুব কষ্ট হয় মাঠে ঘাটে, মানে জল হেঁটে হেঁটে যায় মাথায়, মানে সাইকেলে যদি ফসল টসল লাগাই, হ্যাঁ মানে কুইন্টালে মানে এক পঞ্চাশ টাকা ষাট টাকা মাংবে। হ্যাঁ।
জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করতে গিয়ে একাধিকবার দুর্ঘটনাও ঘটেছে। এই সাঁকো দিয়ে কাশিয়াপাড়ায় দমকল ও অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না। খাটিয়াতে করে অসুস্থ রোগীকে সাঁকো পার করতে হয়। এই সাঁকো পার করে ছাত্রছাত্রীরা কুশিদা উচ্চ বিদ্যালয়ে পড়তে যাওয়া আসার সময় দুর্ঘটনার কবলেও পড়ে। মাঠের ফসল বাড়িতে নিয়ে আসতে চরম দুর্ভোগ পোহাতে হয় চাষিদের। বর্ষাকালে নদীর জল বেড়ে আতঙ্কের পরিবেশ তৈরি হয় এলাকায়। স্থানীয় নেতা মন্ত্রীদের একাধিকবার সমস্যার কথা জানানো হলেও সুরাহা মেলেনি বলে দাবি স্থানীয়দের।
এই এলাকায় তো আমি প্রায় আসি, আর এই অঞ্চলটা আমারই হয় পরে। এই অঞ্চলটাতে এসে মানুষের ক্ষোভ কিন্তু খুব, অনেক ক্ষোভ মানুষের। আগে আমাদেরকে এমএলএ যে ছিলেন যিনি নিহার রঞ্জন ঘোষ, উনাকে বারবার বলা হয়েছে, কিন্তু এলাকায় তো উনি আসেই না। এলাকায় তো মানুষের বিপদে আপদেও আসে না, ফোনেও পাওয়া যায় না, আমাদের মতো লোক তো পাওয়া যায় না, সাধারণ মানুষ আর কি পাবে ওনার ওনার ওনাকেও বলা হয়েছে। এই মানুষগুলো এত দুঃখে কষ্টে আছে এখানে, একদম এই যে পড়াশোনা করতে পারে না বাচ্চারা, এটা সবথেকে বিশাল বড় ইয়ে। অনেক মানুষ আমার কাছে বলে খুব দুঃখের কথা যে দিদি এই জিনিসটা একটু দেখেন, আমরা রেশনের মাল আনতে যাচ্ছি আমাদের প্রবলেম, বাচ্চা কাচ্চারা স্কুল যাচ্ছে আমাদের প্রবলেম, অনেক কিছু প্রবলেম।
রেশনের মাল আনতে গেলে অসুবিধা।
আমাদের এক্স প্রধান যে ছিলেন রেজাউল হক, উনি অনেক চেষ্টা করেছিলেন।
অপরদিকে জেলা পরিষদের কৃষি সেচ ও সমবায় কর্মাধ্যক্ষ আশ্বাস স্টেট ফিন্যান্সে পঞ্চাশ লক্ষ টাকা ধরা হয়েছে। টেন্ডার প্রক্রিয়ায় রয়েছে। টেন্ডার পাস হলেই ব্রিজ নির্মাণের কাজ শুরু হবে।
সবারই সাথে আলোচনা সাপেক্ষে, যেহেতু এই স্কিমটা অলরেডি আমার অ্যাকশন প্ল্যানে দেওয়া আছে, পঞ্চাশ লক্ষ টাকা স্টেট ফিনান্সের টাকা, টাকা ঢুকলেই অলরেডি এস্টিমেট হয়ে কমপ্লিট হয়ে আছে, টাকা ঢুকলেই সেটা টেন্ডার প্রসেসিং হবে, এতে কোনো সন্দেহ নেই। এবং ওনারাও ভালো করে জানেন এবং সব রকম আলোচনা আমি করেছি। আমি যখন নির্বাচনের সময় প্রথম আসি, এক্স প্রধান কুশিদা জিপি আমাদের সচিব সাহেবরা আছেন, আমি যখন ওই কাশিপাড়া বুথটাতে যাই, এই মকন্দপুর বুথের এই কাশিপাড়ার একটা পার্ট, ওইখানে সমস্ত এসসি মানুষ বসবাস করে নদীর ওই পারটাতে, মহানন্দার ওই পারে, তো ওটা একদম বিহার বিহার একেবারে সীমান্ত, এবং টোটাল এই অত্র এলাকার মানুষের ওই পার্টে জমি জায়গা কিন্তু আছে। প্রচুর সমস্যা হয় যখন ফসলের সময় হয়, ধান পাট গম।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।